দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট সমাধানে দ্রুত নির্বাচনের আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে লিয়াজু কমিটির সঙ্গে গণ অধিকার পরিষদের বৈঠক শেষে এ আহ্বান জানান তিনি। এ সময় রাজনৈতিক দলগুলোর সাথে দূরত্ব কমিয়ে নির্বাচনী রোডম্যাপ প্রকাশের আহ্বান জানায় গণ অধিকার পরিষদ। আওয়ামী ফ্যাসিবাদ অপসারণে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন করা রাজনৈতিক দলগুলোর বৈঠকে মঙ্গলবার অংশ নেয় গণ অধিকার পরিষদ ও গণফোরাম। বৈঠক শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, একত্রিশ দফা বাস্তবায়ন নিয়ে দলগুলোর সাথে আলাপ হয়েছে।
সবার কাছে যেটা প্রত্যাশা সেটা হচ্ছে দ্রুত একটি নির্বাচনের মাধ্যমে একটি নির্বাচিত সংসদ, একটা নির্বাচিত সরকার, যারা আগামী দিনে এই একত্রিশ দফা বাস্তবায়ন করবে এবং জনগণের কাছে যে আমরা প্রতিজ্ঞাবদ্ধ যে বিষয়ে সেটা আমরা বাস্তবায়ন করব।